লা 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 লা। সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ও স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ওই গাছের সবুজ পাতা বলে হাওয়ার সাথে কথা,
দোস্ত আমরা ফাইনালি আয় পেলাম বর্তমান নবদ্বীপ, মানে নবদ্বীপ ধাম যে কয়, আমি দেখাইতেছি।
তার কথা কেউ বোঝে না। ওই কাজলা দিঘির জলে মেঘের ছায়া ভেসে চলে, কোথায় যায় সে জানে না। ঠিকানা হারাতে মন হলো চঞ্চল, ঠিকানা হারাতে মন হলো চঞ্চল। সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
সো আমরা পেলাম হাওড়া স্টেশন। সো এটা হাওড়া স্টেশন, ঠিক আছে।
আমরা এবেলা হাওড়া স্টেশন, কারণ স্টেশন আমরা খাওয়া দাওয়া করুম সব কিছু সবাই মিল্লা, কারণ ট্রেন অনেক সময় দাঁড়াইবো, কারণ এদিকে ট্রেনের ইঞ্জিন চেঞ্জ হইব, প্লাস রাস্তা চেঞ্জ হইব, অনেক কিছু কাম আছে, তো অনল্প সময় লাগবো। যেহেতু আমরা গাড়িতে কিছু খাই নাই, অন্য কিছু খাইছি, মানে ভাত চাত বা বিরিয়ানি সিরিয়ানি বিচাইতেছিলাম, কিন্তু আমরা ভাত পাই নাই কোনো জায়গায়, কারণ ভাত খাইতে গেলে স্টেশনের বাইরে যাইতে লাগবো, তো আমরা ভাত পাই নাই, তাই জন্য আমরা বিরিয়ানি খুঁজতে আইছি। আমরা ট্রেনেও পাই, তাও আমরা বললাম স্টেশনে বইয়া খাই, স্টেশনের থেকে দেখি একবার পাই নাকি, তো পাইছি আমরা ফাইনালি। তো বিরিয়ানি
ওই বোকা ফাঁকা ডাকে, ওই বোকা ফাঁকা ডাকে, বধূ ঘুমটাতে মুখ ঢাকে, লজ্জায় কথা বলে না। ওই কলসি নিয়ে কাঁধে চলে গায়ের পথে বাঁকে, ক্লান্ত চরণ থামে না। জানি না ওরা কোন খুশিতে উচ্ছল, জানি না ওরা কোন খুশিতে উচ্ছল। সোনার ওদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ও স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
গ্যাস এটা আমরা দিলাম।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দেব।
গাইস, আমরা আর ওখানেও মানে যাই পাইছি না, বহুত দেরি আছে আরো। বর্তমান স্টেশনের নাম এটা হচ্ছে খুর্দা রোড। অল্প নামলাম সকাল দিকে, মোটামুটি আরো এক ঘন্টার রাস্তা আছে, বহুত সময় লাগবে, বহুত সময় লাগবে।
বলে দে চুপ কথা বলে দে আয়।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল। বলে তো যায় না যখনই হারায় মনেরই খাম খেয়াল, চাহিদারা বাড়ে কি আটকাতে পারে কি আর চার দেওয়াল।
আর লজ্জা পেল কে ছলছলে চোখে যাচ্ছে কে চলে, দাও তাকে বলে দূরে বা কাছেতে আছে তো পাশে সবাই।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল।
পৃথিবী অনেক বড়, ইচ্ছে হলে যাব উড়ে, বাতাসে মাখবো রোদ, ইচ্ছে হলে যাব পুড়ে,
তো হে গাইস, আমরা ফাইনালি পাইয়া লাইলাম পুরী স্টেশন, যা অতদিন ধরে আমরা স্বপ্ন দেখতেছিলাম জ্যাম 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 করে।
আকাশ গাইবে গান নিয়ে সুরে সুরে, যাই বহু
তো আজকে ফাইনালি আমরা আমাদের যেটা আর কি স্বপ্ন পুরী পুরী ঘুরতে আইলাম সবাই মিল্লা। তো স্টেশন থেকে এখন নামলাম, অন যাই আমরা হোটেলও হোটেল আমরা বুক করা আছে।
পৃথিবী অনেক বড়, ইচ্ছে হলে যাব উড়ে,
তো দোস্ত অনেক বড় এরিয়া স্টেশনটা, মানে অনেক বড় এরিয়া লইয়া স্টেশনটা। তো অনেক লোকজন, সব টুরিস্ট মানুষ, মানে অনেক রাজ্যের থেকে আয়া যাওয়া মানুষ, কিন্তু অনেক লোকাল মানুষ কমে আছে, সব বেলেগ বেলেগ রাজ্যের মানুষ। মানে সবাই জগন্নাথ মন্দির ঘুরতে আইছে, কেউ এমনি ঘুরতে আইছে, যেরকম আমরা আইছি তো এরকমই আর কি। তো অনেক বড় এরিয়া। আর এটা একটা কথা দেখলাম, এদিকার ওইদিকে রেল চলে না, এটা লাস্ট অফিস। তারপর ওদিকটা বেলেগ জায়গায় যাইতে গেলে আবার লাইন কাটতে যায়, কিন্তু সোজা ট্রেন নাই, ট্রেন লাইনই নাই। তো যেহেতু আমরা ট্রেনও কোনো টিটিএ ধরে নাই, তো স্টেশনও টিটিএ ধরবো। এই যে টিটি সামনে দাঁড়িয়ে আছে, তো আমরা জিজ্ঞাসা করলো কিবা কিবি আমরা কয়জন আইছি, কই থেকে আইছি, টিকিট দেখলো। তো আমরাও টিকিট দেখাইলাম সুন্দর করে। তারপরে আমরা স্টেশনের বাইরে যাইতাছি। তো স্টেশনের ভিতরে অনেক ভিড়, এরকম ভিড় বাপরে, চাইরো চারিদিকের মানুষ মানে অনেকে জমা হয়েছে আর কি। আমরা মেলা পাতলে যেরকম ভিড় হয়, স্টেশনে এরকম ভিড়, মানে কি কয় আমার মাথা নষ্ট হয়ে যায় দেখলে।
আজ এই মন আমার চাইছে বৃষ্টি আজ, কোথায় মেঘের পাহাড়, গাইছে মনে মন তুমি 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 আমার, চলো যাই বহু দূরে, ডানা মেলে ওই
সো গাইজ দেখতেছো, এটা হচ্ছে সব মানুষ, মানে টুরিস্ট আর কি, যেরকম আমরা যাইতেছি তো এরকমই সবাই আইছে। কেউ কই যায়, কার প্ল্যান কই আছে জানি না, কিন্তু অনেক ভিড়, অনেক ভিড়। তার ভিড়ের ভিড়ের মধ্যে দিয়ে আমরা ভাঙ্গে ভাঙ্গে ভিড় ভাঙ্গে ভাঙ্গে যাইতেছি। তো আমরা অনেক গাড়ি তুলুন লাগিল আর রুমও যাওয়ার লাগিল। আমরা অনেক বর্তমান এটুকুই কাম, যে রুমও ফ্রেশ ট্রেশ হইয়া তারপরে দেখা যাক কই যায় আগে। ধর গাড়ি এনো পার্কিং, গাড়ি পার্কিং সব অটো, মানুষের টানাটানি টানা হেসরা লেগে যায়, মানে গাড়ির ড্রাইভার গুলাই টানা হেসরা।